হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি মোটামুটি, তাই লাইভে চলে আসলাম। তোমরা সবাই একে একে চলো। সবার প্রতি ভালোবাসা দিয়ে আজকে হচ্ছে লাইভটা শুরু করলাম। আর Riya Karmakar সবার প্রতি অনেক ভালোবাসা রইলো। তাড়াতাড়ি সবাই চলে আসো, যে যেখানে আছো সেখান থেকে লাইভটাতে জয়েন করো, অনেক গল্প করবো, সবাই চলে আসো, গল্প হবে অনেক, তাড়াতাড়ি সবাই চলে আসো বন্ধুরা। হ্যাঁ, সবাই তাড়াতাড়ি জয়েন করো, যে যেখানে আছো সেখান থেকে লাইভটাতে জয়েন করো খুব তাড়াতাড়ি। অনেকদিন পর দেখলাম তোমার। কি গো, কথা বলবে না কেন? কথা বলবো না বলো, কেমন আছো? খারাপ ছিলাম আপনার দেখি খুব ভালো হয়ে গেলাম, তাই নাকি? বাহ, বিশাল ব্যাপার তো। বৃষ্টি পড়ছে? হ্যাঁ গো, আমাদের এখানে বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন পড়ছে না। দুপুরের দিকটায় বৃষ্টি পড়ছিল, এখন আর বৃষ্টি পড়ছে না। মুখটা ফুলা ফুলা লাগছে, ফুলা ফুলা লাগছে।
আসলে এতটা মোটা না, কিন্তু ক্যামেরার সামনে জানি না কেন ফোলা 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 ফোলা। আর ফোলা ফোলা লাগতেও পারে গো, ডাস্ট অ্যালার্জি হয়েছে, ফুলে ফুলে গেছে কিরকম হালকা। আপনার পাশের বাড়ি থাকে তাই নাকি? সত্যি তাই, ভালো তো।
বাবারে, এত রেগে দেখাচ্ছ আমায় কেন? কোথায় গো আমি তোমার রাগ দেখাচ্ছি? কোথায় বলো আমি তোমাকে রাগ দেখাচ্ছি? আর রাগ দেখাবোই বা কেন বলো? নটা দশ বাজে। কাজ আছে অনেক। ওকে, কাজ করো তুমি তোমার। এত তেল দিয়েছি মাথায় একদম ছপ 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 করছে, চুলগুলো সামনে রেখেছি মনে হচ্ছে চপ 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 করছে। কিন্তু আর না সেরে যাইতে ইচ্ছা করছে, তাহলে থাকো, কাজ ফাজ সব বাদ দাও।
চালাতে আছো তাই না? না। এরকম ভাবে দেখো না কেন গো, ভয় পাচ্ছ নাকি? ওরে বাবা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আজকে কোথায়? তাড়াতাড়ি জয়েন করো। মা, আমার তো সময় চলে যাচ্ছে। তোমরা চারিদিকে সব শব্দ আছে। শিব গৌরী সাজে না, শিব গৌরী ওই পাট নিয়ে আসে, চারিদিকে শব্দ হচ্ছে। চলেই তো আসলো হচ্ছে তোমার নীল পুজো।
আমার সাথে কথা বলছো না কেন গো? বলছি তো কথা, কইতাছি তো কথা কও, তোমার সাথেই তো কথা কইতাছি। পাশের বাড়ি তার জন্য বলতে চাও তাই না? তুমি আমার আমার বাড়ির পাশে তোমার বাড়ি, বাহ ভালো তো, বেশ বেশ ভালো ব্যাপার তো। কি রান্না করেছো গো? কিচ্ছু হয়নি গো, আজকে হচ্ছে নিরামিষ। আমরা হচ্ছে বৃহস্পতিবার নিরামিষ খাই, বৃহস্পতিবার আর হচ্ছে শনিবার। আজকে নিরামিষ, আজকে কলাইয়ের ডাল হয়েছে, আলু ভাজা, আমের হচ্ছে চাটনি। গরম লাগছে, অসহ্য লাগছে। কলাইয়ের ডাল আমাকে আমাকে খাইতে দিবা? হ্যাঁ দিমু, কেন দিব না তোমার খাইতে? কলাইয়ের ডাল ভাজা, চাটনি, পাঁপড় ভাজা, আর তোমার হচ্ছে সজনের ডাঁটা, আলু বড়ি ফড়ি দিয়ে তরকারি, আর আর হচ্ছে ওই পটল ভাজা, পাকা পটল ভাজা। কেন দেবো না? চলে আসো আমাকে বাড়ি, তোমার ঠিক খাইতে দেবো। যাবো তাহলে, হুম, একদম welcome আমার বাড়িতে।
হুম, একদম। পঁচিশ পার্সেন্ট শেষ। ও নটা আঠেরো বেজে গেছে। অমিত কুমার, হাই রিয়া। হ্যালো, কেমন আছো তুমি? হুম, তোমায় কি বলবো দিদি বৌদি, তোমার যেটা ইচ্ছা দিদিও বলতে পারো, বৌদিও বলতে পারো, যেটা খুশি তোমার ইচ্ছা, যাহা ইচ্ছা মন চাই। তাহলে দিদি বলো। তো কেমন আছো? মোটামুটি আছি গো, তোমাদের সাথে লাইভে কথা বললে আরো ভালো থাকি। কোথা থেকে লাইভ করছো? আমার বাড়ি হচ্ছে কল্যাণীতে, হচ্ছে আমার বাড়ি কল্যাণী থেকে।
বাবারে, বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে গো, বাড়ির সবাই একদম ভালো আছে। কটা বাজে দেখি তো, আমিও লাইভ থেকে বেরিয়ে যাবো প্রায় অনেক কিছু। ডিনারে কি এই খাবার, ডিনারে খাবার কি হয়েছে? হ্যাঁ, আমার জীবন কেমন আছো? পাপা কটা বাজে আমি দেখবো, আমি দেখি কটা, সাড়ে নটা বাজে গেল। ডিনারে কি খাবার হয়েছে? ডিনারে বলতে আজকে হচ্ছে আমরা হচ্ছে নিরামিষ খাই, আজকে বৃহস্পতিবার। দেখি রাত্রেবেলা যদি কিছু আমি ব্যাস এই। আর আমাদের রোজ ভাত রুটি দুটোই চলে। রাতেরবেলা দেখা যাক কি আনে, তারপরে হচ্ছে ব্যাপার। কুড়ি মিনিট হয়ে গেছে, এখন আমি লাইভ থেকে হচ্ছে বেরিয়ে যাবো, অনেকক্ষণ হয়ে গেছে প্রায়। এই যা মনে হয় কারেন্ট চলে গেছে, মনে হয় ফ্যানটা ওদিকে বেরিয়ে গেছে, কারেন্ট মনে হয় চলে গেছে, ব্যাটারিতে মনে হয় চলছে। হুম, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? হ্যাঁ গো, আমাদের এখানে সবার ওখানে মনে হয় হয়েছিল প্রায়। আমাদের ওখানে তোমার হচ্ছে দুপুরবেলা হয়েছিল, এখন আর হচ্ছে না বৃষ্টি। দুপুরবেলা থেকে প্রায় বিকেল সন্ধ্যের আগে পর্যন্ত মনে হয় সাড়ে পাঁচটা না কটা কতক্ষণ হয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছে এই কি বলছি, এখন হচ্ছে গুড নাইট বললি, আজকে কিন্তু লাইভ থেকে বেরিয়ে যায়, আমার নিচ থেকে হচ্ছে ডাকছে। টাটা, আবার কালকে লাইভে আসবো। টাটা।